Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, 14 লক্ষ টাকা দিয়ে নাকি পরীক্ষার দুদিন আগে প্রশ্নপত্র এবং উত্তর পাওয়া যাচ্ছিল। এসএসসি পরীক্ষা নিয়ে ফেসবুকে এহেন পোস্ট করে গ্রেপ্তার হয়েছেন এক BJP কর্মী, ধৃতের নাম অরিন্দম পাল। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বাসিন্দা তিনি। গত শুক্রবারই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই আবহে তোপ দেখেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এ নিয়ে তিনি বলছেন, রাম বাম কংগ্রেস যখন জানতে পেরেছে নতুনভাবে পরীক্ষা হবে, তখনই জটিলতা তৈরি করতে নেমে পড়েছে তারা। এর আগে শুভেন্দু অধিকারীও অভিযোগ করেছিলেন এসএসসির প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। তিনি দাবি করেছিলেন বসিরহাট থেকে এই সংক্রান্ত একটা অডিও তার কাছে এসেছে। অবশ্য পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্রের ছবি তোলা হলে নাকি তা কমিশন জেনে যাবে। প্রশ্নপত্রের সিকিউরিটি ফিচার থাকবে। প্রত্যেক পরীক্ষার্থীর প্রশ্নপত্র ও OMR সিটে আলাদা আলাদা সিকিউরিটি ফিচার থাকবে। এদিকে গতকাল শুভেন্দু অধিকারীর যে দাবি করেছিলেন, এবারও 152 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী বলেন, 152 জন দাগিকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা দাগি, 1806 জনের নাম ঘোষণা করেছে আর 152 জন দাগিকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিপূর্ণ পরীক্ষা হতে চলেছে, প্রশ্ন বিক্রি হয়েছে। সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা পুলিশকে সঙ্গে নিয়ে 9 বছর পরে একটা প্রহসনের পরীক্ষা করছে, এর ফল হবে অশ্বডিম্ব। এদিকে দাগিরা পরীক্ষায় বসতে পারবেন কিনা এই নিয়ে গতকাল প্রশ্ন করা হয়েছিল কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে। তখন তিনি বলেছিলেন, প্রতিটি প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং অ্যাডমিট কার্ড প্রভিশনাল। এমনও উদাহরণ আছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পর তার ফল বেরোলো না, দেখা গেল তার কোনো গণ্ডগোল ছিল, তবে সেটা কিন্তু এই ব্যাপারে কোনো কথা নয়। উল্লেখ্য, গত 30শে জুলাই অযোগ্য 1806 জনের নাম তালিকা প্রকাশ করেছে এসএসসি। এসএসসি প্রকাশিত এই অযোগ্য শিক্ষকদের তালিকা ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। শাসক তৃণমূলের সঙ্গে যুক্ত অনেকের নামই এই তালিকায় আছে বলে দাবি করা হচ্ছে। তাদের মধ্যে কেউ মন্ত্রীর মেয়ে, কেউ কাউন্সিলর, কেউ আবার তৃণমূলের দাপুটের নেতা, কেউ আবার দাপুটের নেতার স্ত্রী, আবার কেউ আবার জেলা পরিষদ সদস্য বা কেউ অঞ্চল সভাপতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।